সামনের সিএনজিটা, সামনের সিএনজিটার সাথে আমার আর একদিন দেখা হয়েছিল, বাট ওই দিন আমি এখানে বৃষ্টির ভিতরে দাঁড়ায় ছিলাম। বলতেছি কি কি লেখা আছে। লেখা আছে, আপনার হাতের মুঠোফোনে এত মিথ্যা কথা কেন বলেন? আপনারা হতো ওখানে যদিও। আপনি কি জানেন একটি মিথ্যা কথা বলা আপনার জাহান্নামে যাওয়ার যাওয়াই যথেষ্ট, যদি তওবা করে মরতে না পারেন। মানে কথাটা যদি এভাবে বলি আমি যে আমরা, আপনি ফোনে এত কেন মিথ্যা কথা বলেন? আপনি কি জানেন যে আপনার একটা মিথ্যা কথাই আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, যদি তওবা করে মরতে না পারেন? আল্লাহ মাফ করুক। আসলে আমরা অনেক মিথ্যা বলি, অনেক প্রয়োজন ছাড়াও মানুষ মিথ্যা বলে। এটা আমি পড়ছিলাম ইসে কোনো একজন ভালো মানুষের পোস্ট থেকে এটা দেখা দেখা ছিল আমার, যে মানুষ প্রয়োজনের থেকে অপ্রয়োজনে বেশি মিথ্যা বলে। প্রয়োজনে আমরা দুই একটা মিথ্যা বলি না, যেটা প্রয়োজন আসলে বলতে হবে, আদারওয়াইজ উপায় নাই বা কোনো সমস্যা হয়ে যাবে। মানুষ কিন্তু ওই প্রয়োজনের থেকে বিনা প্রয়োজনে বেশি মিথ্যা বলে। এটা সত্য কথা, আমি পরে দেখছি। ধরেন আপনি একটা মিথ্যা বললে যেখানে হয়, এমন একটা মিথ্যা বললেন যেটাকে আপনাকে প্রমাণ করতে আরও দশ পনেরোটা মিথ্যা বলতে হবে। বলতো না আগে আমরা পড়ছি ইয়াতে দেখতাম না, মানুষ লিখতো যে একটা মিথ্যাকে সত্য করার জন্য আরও বিশটা মিথ্যা বলা লাগে। বিনা কারণেই আমরা অনেক মিথ্যা কথা বলি।